বন্ধুরা, গত পর্বে তোমরা দেখেছো কিভাবে শিয়াল পণ্ডিত কুমিরের বাচ্চাগুলোকে খেয়েছে, আর এই পর্বে তোমরা দেখতে পাবে কুমির কিভাবে শিয়াল মশাইয়ের শায়েস্তা করবে। পরদিন সকালে কুমির চিন্তা করলো শিয়াল পণ্ডিত এই পথ ধরে যাওয়া আসা করে। এই ভেবে কুমির ছোট্ট একটা ডোবার মধ্যে ঝাঁপ দিয়ে পানির মধ্যে লুকিয়ে রইল। আর এমন সময় শিয়াল পণ্ডিত মনে আনন্দে সেই পথ ধরে এগোচ্ছে। আকাশেতে লক্ষ তারা, চাঁদ বুঝি একটা রিয়া রিয়া। হুম, ওখানে কি দেখলাম মনে হলো, যাই একটু এগিয়ে গিয়ে দেখে আসি, কিছু একটা মনে হচ্ছে ওখানে আছে। এই বলে শিয়াল যখন কুমিরের দিকে এগিয়ে গেল, কুমির তখন ঝাঁপ দিয়ে শিয়াল পণ্ডিতকে ধরতে গেল। অমনি শিয়াল চড়ছে এক দৌড়, কুমিরও পিছু পিছু দৌড়াতে লাগলো। এমনি করে এক জঙ্গল থেকে বের হয়ে আর এক জঙ্গলের দিকে ছুটতে লাগলো। এমন সময় গাছের একটা ঢাল ভেঙে কুমিরের মাথার উপর পড়লো। ওরে বাবা রে, বাঁচাও আমারে, বাঁচাও! এইভাবে চিৎকার করতে লাগলো। ততক্ষণে কুমির শিয়াল পণ্ডিতের কাছে চলে এসেছে। যেমন কর্ম করেছ তেমন ফল পেয়েছো, থাকো তুমি ওখানে। এই বলে কুমির একটু খুশি মনে তাকিয়ে তাকিয়ে দেখতে লাগলো। একটু পরে কুমির তার বাড়ির দিকে ফিরে গেল আর বলতে লাগলো, যেমন কর্ম তেমন ফল। বন্ধুরা, তোমাদের কাছে গল্পটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টস বক্সে জানাবে। ভালো লাগলে একটি লাইক, কমেন্টস ও চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর নতুন আরেকটি video নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছি। Tata, bye bye.